নমস্কার বন্ধুরা, চাল ডালের খিচুড়ি তো আপনারা অনেকেই খেয়েছেন। আজকের এই খিচুড়িটা যে কোনো ব্রত উপবাসে আপনারা বানিয়ে খেতে পারেন কিংবা এমনিও খেতে পারেন। এমন অনেক উপবাস বা ব্রত তো হয় যেদিন আমরা চালের জিনিস খাই না, সেদিন অবশ্যই এই খিচুড়িটা বানিয়ে খেতে পারেন কিংবা পুজোর ভোগ হিসাবেও এটা ব্যবহার করা যেতে পারে। আর এটা খেতেও খুবই সুন্দর হয়। আর এটা বানানোও খুব সহজ, মাত্র মিনিট 15 সময় নিয়েই এই খিচুড়িটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার দেখে নিন আমি আজকের এই রেসিপিটা কিভাবে বানিয়েছি। প্রথমে এখানে নিয়েছি ডালিয়া। হ্যাঁ বন্ধুরা, আজকে ডালিয়া দিয়ে আমি এই খিচুড়িটা বানাবো। এখানে আমি 0.75 বাটি ডালিয়া নিয়ে নিয়েছি আর নিয়েছি সোনা মুগ ডাল, প্রায় সমপরিমাণ মুগ ডাল এখানে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, আলু আর ফুলকপি, মটরশুঁটি, গ্রেট করা আদা, কুচানো কাঁচা লঙ্কা আর কুচানো টমেটো। এবার রেসিপিটা শুরু করা যাক। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এই 0.75 বাটি ডালিয়া। এবার এই ডালিয়াটা এই শুকনো কড়ার মধ্যে বেশ কিছু সময় ধরে একটু ভেজে নেব বা ড্রাই রোস্ট করে নেব। দেখুন কিছু সময় হয়ে গেছে আর ডালিয়াটা ভাজা হয়ে গেছে আর এটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার ডালিয়াটা নামিয়ে নিয়েছি, নিয়ে ওই একই কড়াতে দিয়ে দিলাম মুগের ডাল। আমি ডালিয়ার থেকে খুব সামান্য একটু কম এখানে মুগের ডাল দিয়েছি আর এখানে সোনা মুগ ডাল আমি ব্যবহার করেছি। এবার এই খালি কড়াতেই মুগ ডালটাও কিছু সময় ধরে এভাবে ভেজে নেব। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে। এবার এই ডালিয়া আর ডাল দুটোই আমি জলে কিছু সময় ভিজিয়ে রাখব। আবারও গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফাটানো এলাচ, লবঙ্গ, দারচিনি, 4 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, চেরা কাঁচা লঙ্কা আর কুচানো টমেটো। দিয়ে এটা একটু ভেজে নেব। এটা কিছু সময় ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু, ফুলকপি আর গাজর। আপনারা এর মধ্যে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন, তবে কুমড়োটা ব্যবহার করবেন না, কারণ কুমড়োটা দিলে এই খিচুড়িটা ভালো লাগে না।
কিছু সময় হয়েছে এটা ভাজা হয়ে গেছে। আর এখানে ডালিয়া আর ডালটা দেখুন ভিজিয়ে রেখেছি। এবার এটা জল ঝরিয়ে নেব। দেখুন সবজিগুলো অল্প অল্প ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা মুগ ডাল আর ডালিয়া। সবটা দেওয়া হয়ে গেছে। এবার বেশ কিছু সময় এটাই সব উপকরণগুলো একটু ভেজে নেব। এই খিচুড়িটা খেতে খুবই সুন্দর হয় বন্ধুরা, আর বানানোও খুবই সহজ আর কম সময়েও এটা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটাও দিয়ে বেশ কিছু সময় এটা ভেজে নিয়েছি। দেখুন এগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। দিয়ে দিচ্ছি গরম জল। জলটা একটু বেশি করেই দিয়ে দেব যাতে সমস্ত উপকরণগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন এতটা পরিমাণ জল দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে 5-7 মিনিট ফুটতে দেব। ফিরে এলাম 5-7 মিনিট পর। আর দেখুন ডালিয়া আর ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় 80% মতন সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে নিয়েছি স্বাদ মতন লবণ, হলুদ, ভাজা মশলা আর সামান্য একটু চিনি। এবার গরম জল দিয়ে এই মশলাটা একটু গুলে নেব। মশলাটা গোলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। আর ওই মশলার বাটিটা ধুয়ে আরও একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে মিশিয়ে আরও একটু ফুটিয়ে নেব। দেখুন খিচুড়ি প্রায় হয়ে এসেছে। সামান্য একটু গরম জল বেশি ছিল, সেটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবশেষে 1 চামচ গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের সুস্বাদু daliya khichdi. আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন খিচুড়িটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এটা অবশ্যই বাড়িতে একবার যে কোনো দিন বা ব্রতের দিন আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ।